আমরা বসে আছি এমন এক মানুষের সঙ্গে যিনি মূলত পরিবেশ বিজ্ঞান নিয়ে কাজ করেন, বিশেষত ইন্ডাস্ট্রিয়াল পলিউশন। অর্থাৎ আপনারা জানেন যে এই যে গোটা দেশ বিশ্বজুড়ে যত কলকারখানা আছে, তাদের যে পলিউশনটা সমাজে আসছে, পরিবেশে আসছে, সেইটাকে সুরক্ষা প্রদান করেন এমন মানুষ। তাকে কেউ কেউ হয়তো পরিবেশবিদও বলে থাকেন, কিন্তু তিনি নিজেকে পরিবেশবিদ বলতে পছন্দ করেন না। তিনি বলেন আমি পলিউশন কন্ট্রোল করি এবং এই সলিউশনটা দিই। পলাশ সামন্ত। পলাশদা, কেমন আছেন?
খুব ভালো আছি ভাই।
আমি শুনলাম রিসেন্ট যে আপনি সম্প্রতি বিদেশে গেছিলেন আপনার কাজকর্ম নিয়ে। আপনি তো মূলত পরিবেশ রক্ষার কাজটা করেন, মানে বিভিন্ন পলিউশন কন্ট্রোল যেগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে ঘটে। তো এটা এই মুহূর্তে বিদেশের অবস্থা কোন জায়গায়,
আমি এই মুহূর্তে এসেছি আইভরি কোস্ট, আফ্রিকার একটা কান্ট্রি। ওখান থেকে আমি জাস্ট কিছুদিন হলো, 10 দিন হলো এসেছি আমি এখানে। ওখানে আমরা মূলত করেছি একটা কারখানার পলিউশন কন্ট্রোল সিস্টেম। এই কারখানা থেকে টিএমটি রড, যেগুলো বাড়ি বানানোর জন্য রড তৈরি হয়, এই রড তৈরি হয় কিভাবে তৈরি হয়? স্ক্র্যাপ থেকে। স্ক্র্যাপ মানে আমরা যে লোহার যে স্ক্র্যাপগুলো আমরা রাস্তায় দেখি, ভাঙা লোহা, ভাঙা লোহা বিক্রি আছে এরম করে যায়, ওই রকমই জিনিস, কিন্তু একটা বড় আকারে। এই নয় যে দুজন নিয়ে গিয়ে পৌঁছে গেল, ওরকম নয়, বেশ বড় আকারে। যারা লরির বড় বড় কন্টেনার ভর্তি স্ক্র্যাপ ওরা কেনে, কেনার পরে ওটাকে বিশেষ পদ্ধতিতে গালানো হয়। যখনই ওই স্ক্র্যাপটাকে গালানো হয় তখন প্রচুর ধোঁয়া বেরোয়, ধুলো বেরোয় এবং তার সঙ্গে আরও অনেক গ্যাসও বেরোয়। এইটাকে আমরা কন্ট্রোল করি। এইটাই হচ্ছে মূলত আমার কাজ। ওখানে আমি এই জন্যেই গিয়েছিলাম।
কোন কোন দেশ ঘুরে এলেন সম্প্রতি?
আমরা কাজ করেছি আইভরি কোস্ট, ঘানা, নাইজেরিয়া, ওদিকে Cameroon, Saudi Arabia, Oman, Tanzania, আর ইউরোপে আমরা কাজ করেছি জর্জিয়াতে। এছাড়াও বাংলাদেশ, আমাদের পাশের কান্ট্রি বাংলাদেশ, শ্রীলঙ্কা, এগুলোতে আমরা মোটামুটি কাজ করেছি। এবং আমার এই একটা রিসেন্টলি কেপটাউন সাউথ আফ্রিকা থেকে, হ্যাঁ সাউথ আফ্রিকাতেও কাজ করেছি একটা ছোট কাজ, আর একটা কথাবার্তা চলছে, হয়তো আমরা কাজটা পেয়েও যাব।
আপনি তো মোটামুটি গোটা বিশ্বে ঘুরেই বেড়ান এবং এই বিশ্বের দরবার অর্থাৎ পৃথিবীর অন্যান্য দেশ, তাদের পরিবেশ ভাবনা, মানে এই ইন্ডাস্ট্রিয়াল পলিউশন যেটা, এবং একই সঙ্গে আমাদের ভারতবর্ষের বিভিন্ন কলকারখানা, তাদের পরিবেশ ভাবনা, দুটো ডিফারেন্স কিছু দেখেন?
ডিফারেন্স অবশ্যই আছে। যেমন আমরা দেখেছি আমাদের দেশে, হ্যাঁ, যে পরিবেশ ভাবনা, আগে একদম ছিলই না, সেটা মানে লোক দেখানোর একটা সিস্টেম করে দেওয়া হলো, তারপরে ওটাকে পরে প্রবলেম শুরু হলো, এদিক ওদিক করে ম্যানেজ করে ওরা চালাতে শুরু করেছে। কিন্তু রিসেন্টলি আমি দেখতে পাচ্ছি যে সমস্ত কলকারখানাগুলো এরকম মানসিকতা নিয়ে কাজ করছিলেন, তারা এখন ভালো জিনিস কীভাবে লাগানো হয় সেটাই চেষ্টা করছেন। এর কারণ, প্রধান কারণ হচ্ছে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের একটা বিরাট চাপ রয়েছে, আর ওইভাবে ম্যানেজ করে চালানো যাবে না, এই ব্যাপার। কিন্তু বিদেশে আমরা দেখতে পাই, বিদেশে কিন্তু গোড়া থেকেই ওরা চায় যে না, আমাদের দেশটাকে আমরা পরিবেশ মুক্ত করব এবং সেইভাবেই আমরা সেই সিস্টেমটা লাগাচ্ছি, সেই সিস্টেমটা যেন ঠিকঠাক চলে সেইভাবেই আমরা করব। যেমন আমাদের দেশে আমরা যদি কোনো কাজ নিতে যাই, ঠিক আছে এটা করে দিন, দেখুন কত পয়সা কম হয়, সেইভাবে করে যেতে হয় যাতে আমাদের একটুখানি সুবিধা হয়। কিন্তু ওখানের লোকেরা ওরা কি বলে যে আপনি একদম সেরা সিস্টেম দিন, পয়সাটা কোনো ফ্যাক্টর নয়, কিন্তু আপনি যে কমিটমেন্ট করেছেন সেই কমিটমেন্টটা যেন রক্ষা হয়। এই দুটো ডিফারেন্স, মানসিকতার ডিফারেন্স আমি অবশ্যই দেখতে পাচ্ছি।
আপনার এত কাজ, এত কিছু বিষয় নিয়ে আপনি সলিউশন দেন গোটা বিশ্ব জুড়ে বিভিন্ন দেশে শুনেছি। ভারতবর্ষের নাগরিকরা বা ভারতবর্ষের যারা এই শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কলকারখানার সঙ্গে যুক্ত, তারা কতটা গুরুত্ব দিলেন আপনাকে?
দেখুন, তারা তো আগে যা ছিল ঠিক আছে, কিন্তু এখন তারা গুরুত্ব সহকারেই পুরো ব্যাপারটা দেখার চেষ্টা করছেন, যেটা আমরা 10-15 বছর আগেও এরকম গুরুত্ব দিতে ওনাদের দেখিনি। কিন্তু ইদানিংকালে ওনারা সত্যি গুরুত্ব দিচ্ছেন, ভালো জিনিসই চাইছেন।
ঠিক পলিটিক্যাল কোয়েশ্চেন না, একটা সাধারণ প্রশ্ন করব, অথচ পলিটিক্যাল হলেও হতে পারে। সেটা হচ্ছে বিরোধীরা, এখানকার যে সমস্ত বিরোধী দল, তারা বলেন যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোনো কলকারখানা নেই, নতুন কোনো কলকারখানা হওয়ার সম্ভাবনাও দেখছে না তারা। তার মানে আমরা তো ধরেই নিতে পারি যে পশ্চিমবঙ্গে কলকারখানা নেই বা পশ্চিমবঙ্গ পলিউশন মুক্ত।
না, পশ্চিমবঙ্গে কলকারখানা নেই বলাটা ঠিক নয়, কলকারখানা আছে কিন্তু বাড়ছে না, এটি হচ্ছে মেন ব্যাপার। অন্যান্য জায়গায় যেমন কলকারখানা বেড়ে যাচ্ছে, একটার পর একটা লাগছে বা লাগানোর চেষ্টা করা হচ্ছে, আমার মনে হয় এখানে সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি না।
তাহলে এখানে গঙ্গা এত কলুষিত কেন, বা কলকাতা শহরটা এত ডার্টি কেন?
আমি তো বললাম যে এখানে তো কলকারখানা রয়েছে, তার যে ওয়েস্ট সেটা তো গঙ্গায় গিয়ে মিশছে। কেন আমাদের মূলত কলকাতার কাছাকাছি যত কলকারখানা সব
গঙ্গা নির্ভর, নদী নির্ভর।
নদীর পাশেই সমস্ত রয়েছে। ন্যাচারালি তাদের ওয়েস্ট তারা গঙ্গায় নিক্ষেপ করছে, কিন্তু এটা উচিত নয়, এটা তাদেরও ভাবা উচিত। এই নিয়ে আমরা একসময় কিছু কাজও করেছিলাম, কিন্তু সেটার কোনো এ হয়নি আর কি, কোনো সলিউশন আমরা করতে পারিনি। তবে গভর্নমেন্টের এটা দেখা ভীষণভাবে দরকার, গঙ্গার যে জল যেভাবে দূষিত হচ্ছে সেই দূষণের জন্যে যাতে পরে ভবিষ্যতে কোনো আমরা অবস্থা মানে কোনো রকম প্রবলেমের সম্মুখীন না হই, এটা আমাদের সরকারের দেখা উচিত।
আপনারা তো পরিবেশ সুরক্ষার কাজ করছেন, বিভিন্ন দেশে করছেন, আমাদের দেশেও করছেন হয়তো। তো এখানকার গভর্নমেন্ট কখনো আপনাদের সঙ্গে যোগাযোগ করেনি, আপনাদের মতামত নেয়নি যে এই যে পরিবেশ দূষণ হচ্ছে বা গঙ্গা দূষণ হচ্ছে সেসব ব্যাপারে?
না, পরিবেশ দূষণ বা গঙ্গা দূষণ ব্যাপারটা একটু অন্যরকম। তো আমাদের এখানে পশ্চিমবঙ্গে যে পলিউশন কন্ট্রোল ডিপার্টমেন্ট আছে, তাদেরই এগুলো দেখা উচিত। তারা তো তারা কি করছেন আমরা জানি না, হয়তো রিসেন্টলি কোনো কাজ করবার হয়তো শুরু করবেন বা করছেন। আমি এক্স্যাক্টলি এই ব্যাপারটা অতখানি বলতে পারবো না, তার কারণ আমরা যেটা করি সবই প্রাইভেটলি করি। এই প্রাইভেটলি করি, তার মানে হচ্ছে কোনো পলিউশন, কোনো কলকারখানা যদি কোনো পলিউশনের সমস্যা থাকে, তারা আমাদের মতন যারা আরও কনসালটেন্ট আছেন তাদের সঙ্গে সবাই যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে আমরা যাই, গিয়ে ওনাদের বোঝাই যে কীভাবে এটা করতে হবে, কি না করতে হবে। ওনারা যেটা মনে করেন যে এটাই বেস্ট সলিউশন, ওনারা সেটাই চয়েস করেন।
পলাশদা, একটা কথা বলি, এটা অন্যরকম একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমি শুনেছি আপনি খুব সাধারণ বাড়ি থেকে, মফস্বল থেকে উঠে আসা একজন মানুষ। সাধারণত এইসব বাড়ির ছেলেমেয়েদের একটা লক্ষ্য থাকে স্কুল জীবনে যখন পড়াশোনা করে বা কলেজ জীবনে, যে বড় হলে ডাক্তার হব, বড় হলে ওকালতি করব বা বড় কি অন্য কিছু হব। তো সেখান থেকে এই পরিবেশ ভাবনা বা এই যে পলিউশন কন্ট্রোল, এই ব্যাপারটায় আসা কীভাবে?
না, অ্যাকচুয়ালি আমরা যখন ছোটো ছিলাম, আমার এখন 63 চলছে, ন্যাচারালি ছোটো মানে তখন এই ধরনের ভাবনা খুব একটা আমাদের খুব কম স্টুডেন্টের মধ্যেই ছিল আমি মনে করি। আমার নিজের তো কোনো ভাবনা ছিল না যে কী করব, পড়ছি মানে পড়তে হবে পড়ছি, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু যখন আস্তে আস্তে কাজের জগতে এলাম, তখন দেখলাম পরিবেশ দূষণটা একটা বিরাট ব্যাপার। তখন আমার মনের ভেতর থেকেই একটা বার্তা এলো যে আমি যেন এই পরিবেশ দূষণের ওপর কাজ করি, যাতে পরিবেশটা আমাদের গোটা পৃথিবীর পরিবেশ আগামী প্রজন্মের জন্য যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আপনাদের মতো যারা মানুষ, যারা পরিবেশ সুরক্ষার কাজ করছেন, আগামী দিনে যারা যে নতুন প্রজন্ম যারা এই ধরনের কাজে আসতে, আপনাদের মতো মানুষের সংখ্যাও তো কম, মানে পরিবেশ সুরক্ষা অর্থাৎ যে আপনার কলকারখানাগত যে সমস্যা, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল পলিউশন যেটা নিয়ে আপনি কাজ করছেন, তো সেক্ষেত্রে আগামী প্রজন্ম তারা কিভাবে আসবে, কিভাবে তাদের পথ দেখাবেন?
অ্যাকচুয়ালি পরিবেশের উপরে অনেক কিছুই সবাই অনেকেই অনেক কিছু কাজ করছেন, কিন্তু আগামী প্রজন্ম কিভাবে আসতে পারে সেই ধরনের কিন্তু রূপরেখা আমাদের দেশে এখনও তৈরি হয়নি। যে অন্তত পলিউশনের উপরে কোনো আমরা একটা আলাদা করে কোর্স করব, সেই কোর্স করার পরে বিভিন্ন ছেলেমেয়েরা সেটা বুঝবে, বোঝার পরে তারপরে তারা এই স্ট্রিমেই আসার জন্যে এগিয়ে আসবে। তো সেরকম কোর্স আমার মনে হয় না আমাদের ইন্ডিয়াতে কোনো জায়গায় রয়েছে। হয়তো হয়েছে নতুন করে, আমার জানা নেই, কিন্তু আমি সেরকমভাবে আমার জানকারি নেই যে কোনো কলেজে বা কোনো ইউনিভার্সিটিতে এই ধরনের কোর্স করানো হয়।
পলাশদা, দাদা, আপনি মূলত পলিউশন কন্ট্রোল নিয়ে কাজ করেন, অর্থাৎ কারখানাগত যে জঞ্জাল, কারখানাগত যে পরিবেশের সমস্যা, সেগুলোর সমাধান করেন এবং সেগুলো সলিউশন দেন, বিভিন্ন মানে কলকারখানার মালিকদের কাছে সলিউশন দেন এবং তারা আপনার সলিউশন দেন। কিন্তু এই যে পরিবেশ, যে পরিবেশের যে একটা খারাপ ব্যাপার, অর্থাৎ মানে পরিবেশকে কলুষিত করার যে ব্যাপারটা আপনি বলছিলেন, যে যেমন নদী, গঙ্গা এগুলো কলুষিত হয়, তার বাইরেও তো একটা বিশাল পরিবেশ রয়েছে, গাছপালা, প্রকৃতি। আজকে গাছপালা অনেক কমে যাচ্ছে, হাই রাইজ বিল্ডিং হচ্ছে, এবং সে কারণে নেচার কিন্তু আমাদের ছাড়ছে না, নেচার কিন্তু সবসময় আমাদের কিন্তু রিভেঞ্জ নিচ্ছে। এই যে গ্লোবাল ওয়ার্মিং যেটা আজকে হচ্ছে, যার ফলে আজকে পরিবেশের যে এই অবস্থা, যার ফলে যখন তখন মানে গরম চলছে তো চলছেই, বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, পাহাড় ভেঙে পড়ে যাচ্ছে, সমুদ্র উথাল পাথাল করছে, এগুলো সবই তো গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণ। তো এই পরিবেশ, এই যে অর্থাৎ আপনাদের পলিউশন কন্ট্রোল যেটা, অর্থাৎ যেটা বলছে যে ইন্ডাস্ট্রিয়াল পলিউশন, তার বাইরের যে বড় একটা জায়গা রয়েছে, এ ব্যাপারে মানে কি অভিমত কি আপনার?
আমার যেটা অভিমত, আমি চাইছি জনগণ যদি একটুখানি জাগ্রত হয় এই ব্যাপারে, সেটা কি গাছ লাগান প্রাণ বাঁচান, এই হচ্ছে মেন স্লোগান। গাছ যতক্ষণ না লাগানো হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের পরিবেশ আরও, পরিবেশের যে টেম্পারেচার আরও বাড়বে, পরিবেশ আরও দূষণ হবে, বিভিন্ন ধরনের গ্যাস আসবে, অ্যাটাক করবে। এগুলো বাঁচাতে গেলে একমাত্রই গাছ আমাদের সম্বল, প্রধান সম্বল। অতএব আসুন আমরা সবাই মিলে গাছ লাগাই, পরিবেশটাকে আমরা শুদ্ধ করার চেষ্টা করি, পরিবেশের বায়ুটাকে শুদ্ধ করার চেষ্টা করি। এবং আমি এটা বলবো, গভর্নমেন্টেরও যেমন এগিয়ে আসা উচিত, তেমনি সাধারণ মানুষেরও মানে খুবই এগিয়ে আসা উচিত। কেন সাধারণ মানুষই কাজ করবে, গভর্নমেন্ট হয়তো একটা কোনো রুলস বের করে দেবে, কিন্তু সাধারণ মানুষই কাজ করবে নিজেদের স্বার্থে। সাধারণ মানুষকে আমি অন্তত এই বার্তাটুকু দেবো যে আপনারা আসুন সবাই মিলে আমরা বিভিন্ন জায়গায় খালি জায়গায় যেগুলো পড়ে আছে, পুকুরের চারপাশ বলুন, রাস্তার দুই ধার বলুন, এগুলো তো মোটামুটি খালি জায়গা থাকে। আর এছাড়া কারো বাগান টাগান ধরুন আছে, সেখানে তারা কিছু লাগাচ্ছে না, এমনি পড়ে আছে, সেই গাছগুলো, সেই জায়গাগুলো আমরা যদি অ্যাটলিস্ট ফলের গাছও লাগাই, যে সমস্ত ফলের গাছগুলো এখন প্রচুর ফলন হয় 2-3 বছরে, এই ফলের গাছগুলো লাগালেও পরিবেশও বাঁচলো, ফলও খাওয়া হলো, দুটো দিক এ করা যায়। তবে একটা সবথেকে বড় কদম গাছ, কদম গাছ এমনই একটা গাছ যে খুব কুইক বেড়ে যায়। কদম গাছটা যদি লাগানো হয় বিভিন্ন কারো যদি খালি জায়গা থেকে হয়তো 4টে কদম গাছ লাগালো, বাকিগুলো ফলের গাছ লাগালো, তাহলে মনে হয় আরেকটু ভালো হয়। যত পাতার সংখ্যা বাড়বে তত পরিবেশের যে গ্যাসগুলো, সেই গ্যাস তত পরিশুদ্ধ হবে।
অতএব আসুন আমরা সবাই গাছটা লাগানোর জন্যেই একটা প্রতিজ্ঞাবদ্ধ হই।
এই প্রসঙ্গে একটা প্রশ্ন পলাশদা, সেটা হচ্ছে যে আমি জানি যে আপনি যে এলাকায় থাকেন সেখানে এমন অনেক সংগঠন আছে যারা পরিবেশ নিয়ে কাজ করে, আপনিও এরকম একটা সংগঠনের সঙ্গে যুক্ত আছেন যে আপনারা গাছ লাগানোর কাজ বা মানুষের বাড়িতে বাড়িতে গাছ দেওয়া এসব করে থাকেন। তো আপনাদের এবছর সাম্প্রতিক বছরে যে গরম, তার পরিপ্রেক্ষিতে কোনো কি আপনার মানে আপনার কার্যক্রম কিছু ছিল বা নিয়েছেন?
হ্যাঁ, আমরা গত 5th June পরিবেশ দিবসে, আমাদের সংস্থার নাম হচ্ছে Budge Budge Maheshtala nature study centre. এই সেন্টারের তরফ থেকে আমরা প্রত্যেক বছরই প্রচুর পরিমাণে গাছ বিতরণ করি, কোনো পয়সা নিই না, বিনা পয়সায় বিতরণ করি। এবং তার জন্যে আমাদের বিভিন্ন সংস্থা, বজবজেরই বড় বড় সংস্থা আমাদের হেল্প করেন বা আমরাও সবাই মিলে একটু করি। করে আমরা এই 5th জুনে আমরা একটা বড় অনুষ্ঠান করেছিলাম বজবজ থানার সামনে, প্রচুর মানুষ গাছ নিয়ে গেছেন। এবং আগামী 2 মাস ধরে আমাদের বিভিন্ন জায়গায় ক্যাম্প করে প্রচুর গাছ বিতরণ করার একটা চিন্তাভাবনা রয়েছে।
কাজকর্মের সূত্রে আপনি তো বেশিরভাগ সময় দেশের বাইরে থাকেন, আবার রাজ্যের বাইরেও থাকেন। তো আপনার এই পরিবেশ সুরক্ষা কর্মী বা সুরক্ষাকর্তা হয়ে ওঠা, এর পেছনে পরিবারের ভূমিকা কী?
আমার পরিবারের সবাই আমাকে দারুণভাবে হেল্প করেছেন এইভাবে যে, যেহেতু আমার 2 মেয়ে, আমার ওয়াইফ এবং বাড়ির আরও অনেকেই আছেন, আমরা জয়েন্ট ফ্যামিলি, তো ওনারা কেউ আমার এই ঘন ঘন বাইরে যাওয়া বা বাড়িতে আমি খুবই কম থাকি, এই যে ব্যাপারটা, এটা ওনারা মেনে নিয়েছেন। যেহেতু আমি পরিবেশের উপর কাজ করি সেই জন্যে ওনারা সবাই পরিবেশকেই ভালোবাসেন, সবাই চাইছেন যে পরিবেশটা আমাদের শুদ্ধ হোক, সুস্থ হোক, শুদ্ধ হোক।
মানুষের প্রতি বার্তা কী?
মানুষের প্রতি আমার একটাই বার্তা, একটু আমি যেটা বললাম আগে, সেটা হচ্ছে কি পরিবেশ বাঁচাতে গেলে এই যে গরমকালে যে এবছরে যে টেম্পারেচারটা পড়েছে, তো সব সর্বকালের একটা রেকর্ড, বিশাল টেম্পারেচার। এই টেম্পারেচারটাকে কম করতে গেলে প্রথম তো টেম্পারেচার যদি বেড়ে যায় মানুষ তো বাঁচতেই পারবে না। মেন এই টেম্পারেচারটাকে কম করতে গেলে আমাদের গাছই হচ্ছে একমাত্র সম্বল। গাছ ছাড়া আমাদের জীবন বাঁচবেই না। সেইভাবে আমরা জলকেও যাতে পরিশুদ্ধ করতে পারি বা জলকে দূষণ যদি আমরা করতে পারি, সেই বিষয়ে আমাদেরও চিন্তাভাবনা করা উচিত বা আমাদের গভর্নমেন্টকেও এই ব্যাপারে এগিয়ে আসতে হবে, যাতে আমাদের জলীয় দূষণ এবং পরিবেশগত বায়ু দূষণ এটা যেন কম হয়।
আমরা এতক্ষণ ছিলাম পরিবেশ সুরক্ষা কর্মী বা পরিবেশ সুরক্ষা কর্তা বলা যায় একজন, ইন্ডাস্ট্রিয়াল পলিউশনের সমাধান দিয়ে থাকেন। শুধু দেশ না, দেশের বাইরেও বিভিন্ন দেশ, সেখানে বড় বড় কলকারখানার তরফ থেকে তাকে আমন্ত্রণ করে নিয়ে যাওয়া হয়। একজন ভালো বাঙালি ব্যক্তিত্ব, যিনি ছোটোবেলা থেকেই যার নেশাই ছিল পরিবেশকে রক্ষা করব, ছোটোবেলা থেকে পরে বড় হয়ে তিনি বুঝেছেন যে পরিবেশ শুধু সামাজিক পরিবেশ না, এমনি প্রাকৃতিক পরিবেশ না, তারপরেও কারখানা কলকারখানার যে পরিবেশ, তাদের যে পরিবেশ দূষণ, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল পলিউশন, সেই নিয়ে সেটাকে তিনি পেশাদারিত্বের সঙ্গে কাজ করেন, সেটাকে তিনি পেশা হিসেবে নেন। পলাশদা, পলাশ সামন্ত, তাকে আমাদের বিগ নিউজের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।